হ্যাঁ ভাই, আমার শ্বশুরবাড়ির প্রত্যেকটা মানুষের সাথেই আমার বন্ডিং খারাপ, আমার জায়েদের সাথেও আমার বন্ডিং অনেক অনেক খারাপ। তো আজকের ভিডিওটা তাদের ডেডিকেট করতেছি যারা হচ্ছে গিয়ে এইটা ভাবেন যে আমার শ্বশুরবাড়ির মানুষের সাথে আমার মনে হয় কোনো সম্পর্ক নাই বা আমরা একজন একজনকে দেখতে পাই না। লিটারেলি আজকের ভিডিওটা তাদের জন্য। সো আজকের ভিডিওটা কেউ স্কিপ করবেন না যারা হচ্ছে আমার পিছে পিছে এইসব কথাগুলো বলেন। তো এই মেকআপ লুকটা আমি লাইভে করছিলাম, আমার মনে হয় আপনারা দেখছেন, and I love this makeup. এটা আমাদের ফ্যামিলি ডিনার ডেটে get ready with me live ছিল। যাই হোক, তারপর আমরা চলে যাই। ওই দিন গিয়েছিলাম হচ্ছে ধানমন্ডির নাম করা একটা বাফেটে। আসলে হচ্ছে আমরা বাফেটে খেতে চাচ্ছিলাম অনেক দিনই হয়েছে, বাট আমরা ওই রকম খুঁজে পাচ্ছিলাম না বা মন মতো হচ্ছিল না। সো একটা পাইলাম, সেটা হচ্ছে বাফেট মেনিয়া। আর আমরা অনেকগুলা সার্চ করছি, তার মধ্যে আমরা রিজার্ভেশন পাই নাই, কারণ হচ্ছে বৃহস্পতিবার দিন রাতে ছিল, অনেকেই হচ্ছে মানে রিজার্ভেশন করে ফেলছে, যার কারণে আমরা একদম লেটে রিজার্ভেশন নিয়েছি। এই লাস্ট এই একটাই বাফেট মেনিয়ার তেই ফাঁকা পাইছি, আর কোথাও ওই দিন হচ্ছে গিয়ে আমরা সিট অ্যাভেলেবল পাইনি বা আমরা বুক করতে পারিনি। সো আমরা চলে আসছি হচ্ছে বাফেট মেনিয়ায়। সো সবাই অলরেডি চলে আসছে, আমরা এখনও পৌঁছাইতে পারি নাই, আমরা হচ্ছে গিয়ে মাত্র গিয়েছি। আর এর মধ্যে খাবারের হচ্ছে প্রায় ম্যাক্সিমাম খাবার শেষ। লাইক আমরা 8টা 10-এর দিক ঢুকছি মেবি, বা 8টার দিক, এর মধ্যে সব ক্লিয়ার। সো তারা স্টক করতেছিল বারবার, হচ্ছে খাবার ফিল করতেছিল, রিফিল করতেছিল, বাট আনফর্চুনেটলি কি জানেন, ওই দিন আমি একটুও খাইতে পারিনি। মানে আমার কাছে খাবারটা এক ফোঁটাও ভালো লাগে নাই। I don't know, এটা আসলে সবার কাছে, যেমন আমি রাজুকেও জিজ্ঞেস করছিলাম, মেইনলি হয়েছে কি মানে ওনাদের ওখানে অনেক ক্রাউড, ঠিক আছে, মানে রিল্যাক্সে খাওয়া দাওয়া করার জন্যই আমরা যাই আসলে বাফেটে, ম্যাক্সিমাম মানুষজন একটু রিল্যাক্সে বসে, বাট এটা এত ক্রাউডি একটা place first of all, and second of all হচ্ছে ওনাদের খাবারগুলো আমার কাছে মানে টোটালি অ্যাভারেজ লেগেছে। আমি খুব বেশি কিছু একটা খাইতে পারি নাই বললেই চলে, মানে আমি খাই নাই। জাস্ট মনে হয় এখান থেকে স্যুপ অ্যান্ড অন্থনটা একটু খাইছি, স্যুপটা একদমই পানসে ছিল। আর এর আগে মানে হচ্ছে গিয়ে একটু স্প্রিং রোল খাইছি একটা, আর হচ্ছে চাইনিজ খাইছি একটু, চাইনিজ রাইস। এইগুলো আপনারা দেখবেন, মানে আমরা নিয়েছি, মনে করেছিলাম যে খাবারটা ভালো হবে, বাট আনফর্চুনেটলি খুব বেশি একটা জমে নাই খাবারটা। বাট ওনাদের সার্ভিস, হ্যাঁ সার্ভিস অনেক ভালো, তারা অনেক অনেক বেশি কাস্টমারকে সাপোর্ট দেয়, এটা ঠিক আছে। বাট আমি বলবো যে তাদের মানে ফুড কোয়ালিটিটা আরেকটু হয়তো বা বেটার হইলে আমার কাছে ভালো লাগবে, বা নেক্সট টাইম আমরা যেতে চাবো, বাট এমনি কিন্তু আমি যেতে চাবো না, কারণ ওনাদের খাবারটা আমার ভালো লাগেনি যদি আমি খেতে যাই। বাট হ্যাঁ, এইটা কোয়ালিটি স্পেন্ড করার জন্য যে আপনারা যে কোনো জায়গায় বসে আপনার ফ্যামিলির সাথে কোয়ালিটি টাইম স্পেন্ড করতে চান, দেন প্লিজ আপনারা আসেন, আড্ডা দেন, কথা বলেন। বাট এটা একটা ক্রাউডি প্লেস, এটা একটু মাথায় রাখবেন। অ্যান্ড আমরা আসলে সত্যি কথা বলতে কি জানেন, আপনারা অনেকে আমার পেজে বা অনেকে হচ্ছে আমার রিলেটিভ, দূরের রিলেটিভ বলি বা শ্বশুরবাড়ির দিক দিয়ে বলি বা জানি না, আপনারা অনেকে মনে করেন কি বা অনেকে মনে মনে কেন, আপনারা আমাদের যাদের সাথে হোক বা আপনারা আমাদের নিজেদের পিছনে পিছনে সবসময় একটা কথা বলেন, হয়তো আমরা কেউ কাউকে দেখতে পারি না বা আমরা হচ্ছে আমাদের বন্ডিংটা খারাপ, বা 2 দিন আমরা একসাথে মানে ছবি টবি আপলোড না দিলে বা আপনারা আমরা যদি একটু আমাদেরকে না দেখেন একসাথে কোথাও, তাহলে আপনারা মনে করেন মেবি আমরা হচ্ছে গিয়ে কথা বলি না বা আমাদের মধ্যে ডিস্টেন্স, ব্যাপারটা এরকম না। আমরা যদি 1 বছর পরও 6 জন একসাথে হই, তখনও ওই লোকটার সাথে আমার ঠিক সেম জায়গা থেকেই কনভারসেশন শুরু হবে। এই জিনিসটা হচ্ছে হয়তো বা জানি না আমরা 6 জনই এইরকম, এই কারণ মানে মেন্টালিটিটা এই টাইপের এই কারণে কিনা, বাট আসলে আমরা সবাই সবাইকে অতটুক সময় বা প্রায়োরিটি দেওয়ার চেষ্টা করি, বা যখন দেখা হয় তখন আমাদের কথার শেষ থাকে না। আর sorry for this noise, because আমার এখানে হঠাৎ করে কই থেকে জানি পানি পড়তেছে, এই কারণে এইরকম শব্দ হচ্ছে। বাট এই তো, সো ফ্যামিলি টাইম যদি আমি হিসাব করি যে আমরা একটা ভালো একটা বেস্ট ফ্যামিলি টাইম ওই দিন স্পেন্ড করছি, অনেকগুলা মেমোরিজ ক্রিয়েট করছি, লাইক অনেকগুলা মেমোরিজ আমরা হচ্ছে আমাদের ফোনে লক করছি। অ্যান্ড আমরা এরকম বাইর হইতে বেশ কয়েকদিন যাবৎ চাচ্ছিলাম, বাট আমাদের এরকম বের হওয়া হচ্ছিল না আসলে। অ্যান্ড যারা আমার ভিডিওস মানে দেখেন তারা তো জানেন, এই হচ্ছে আমাদের বাসার সবচেয়েতে ছোট মেম্বারের আগের জন, মানে সে ছোট ছিল আমার ছোট দেবরের হচ্ছে ছেলে, বাট ওর কি বলে আমাদের যে একদম ছোট মেম্বার আর আমার যে 3 নাম্বার যা যে সে হচ্ছে ওই দিন আসতে পারিনি, যেহেতু বাবু একদমই নিউ বর্ন বেবি, সো তাকে নিয়ে আসাটা একটু টাফ, যার কারণে আর আসা হয়নি, ওর শরীরটা একটু খারাপ ছিল। সো এখানে আমি অনেকগুলো ডেজার্ট নিয়ে বসছি না, বাট ওনাদের ডেজার্ট আইটেমগুলো পর্যন্ত আমাদের ভালো লাগেনি, মানে খুব বেশি ভালো লাগেনি আমার কাছে খাবারটা। জাস্ট ওনাদের বিফটা খুব মজা ছিল, বিফটার আমি রিভিউ ভালো শুনেছি, যারা খেয়েছে প্রত্যেকেই রিভিউ ভালো দিয়েছে। সো বিফটা তার আপনারা মাস্ট ট্রাই করবেন। আর এই যে এখানে দেখতেছিলেন, এটা কিন্তু ঢং করেই ভিডিও করা। আমরা আমাদের স্বামীদের হচ্ছে কি বলে এটাকে, বদনাম করতেছিলাম <laughs> না, জাস্ট কিডিং। আমরা বলতেছিলাম যে কেন ভিডিও তোমরা না বললে বলে হুট করে ভিডিওস নিবা, ক্যান্ডিড ভিডিও নিবা। সো এই তো, তারপর আমরা নিজেরা বেশ কিছু ভিডিওস করছি, হয়তো বা আপনারা এই ভিডিওসগুলো দেখছেন, আর যারা দেখেন নাই তারা দেখে নিতে পারেন। আমি অলরেডি মেবি আপলোড করছি, আমি জানি না, হ্যাঁ করছি। আর আপনারা অনেক অনেক ভালোবাসা দিয়েছেন আমার এই ভিডিওতে, আমি জানি, আমার মনে মনে আছে অনেক অনেক ভিউ হয়েছিল। যেহেতু আমি ভিডিওটা জানুয়ারি মাসের ভিডিও প্রায় মার্চের দিকে আপলোড করতেছি, খুব নর্মাল যে আমি ভুলে যাব। সো যাই হোক, আমাদের সবার জন্য একটু দোয়া করবেন যাতে আমরা সবাই এরকম একসাথে খুব ভালো থাকতে পারি, সবাই সবার সাথে এরকম ভালো একটা বন্ডিং রাখতে পারি। আর হচ্ছে বদনজর কুনজর যারা দিবেন তারা আমাদের এইসব ভিডিও থেকে দূরে থাকবেন, কারণ এইসব কারণেই আসলে আমরা ভিডিওস বা পিকচার্স আপলোড করি না। আমরা বের হইলেও আমরা আপলোড করতে চাই না। এইটা হচ্ছে কিছু কিছু ব্যাপার, কারণ বদনজর বলতে একটা জিনিস আসছে। তারপর আমরা খাওয়া দাওয়া শেষ করে বাসার দিকে চলে আসি। আর বাসায় আসার পর আবার একটা হচ্ছে কি বলে মেমোরিজগুলো আমরা দেখতে থাকি। মানে আমরা আজকে সন্ধ্যা থেকে রাত 10টা পর্যন্ত যতগুলা বাইরে ছবি তুলছি সবগুলা ছবি আমরা আস্তে আস্তে দেখতে থাকি। অ্যান্ড এই জিনিসগুলো না আসলে খুবই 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 মানে হ্যাপেনিং একটা মোমেন্টস হয় আসলে, যে যা হইছে বা যা হয় আসলে আল্লাহ তাআলা ভালোর জন্যই করে। আমরা সবাই একত্রে এখন আছি, আমি জানি না আল্লাহ তাআলা সবসময় আমাদেরকে একসাথে রাখুক, কিন্তু এই সময়গুলো কিন্তু আমরা একটা টাইমে খুব মিস করবো, তাই না? কারণ কি সবাই একটা টাইমে ব্যস্ত হয়ে যাব, হয়তো বা দেখা অলরেডি হয়ে গেছি, দেখাশোনার সময়টা কমে যাবে, এরকম দেখা হবে না ঠিক মতো। বাট হ্যাঁ, আমরা যতদিন পরেই দেখা করি না কেন, আমাদের মানে এই যে বন্ডিংটা বা এইরকম দেখাশোনার পর কথাবার্তাটা বা আড্ডাটা ঠিক সেই রকমই থাকবে। আর ঝুমা ভাবি বড় ভাবি ছিল না এখানে, এখানে আমরা চারজন ছিলাম, মানে আমার 3 নাম্বার যা আর আমার প্রথম যা, এরা ছিল না। আর এর মধ্যে ভাইয়া হচ্ছে আমাদের রিসিপশনের ছবিগুলো দিল, এগুলাও একটু দেখলাম, মানে বলে না মেমোরিজ ক্রিয়েট। তারপর হচ্ছে রাতে বেলা আমরা খুব আড্ডা দেই, মানে নাচানাচি, আর পর হচ্ছে লাস্টে আমরা ঘুমাই। মানে ওই দিন সারা রাত মেবি আমি ঘুমাইতে পারি নাই, আমি জানি না, আমরা মানে 3টা 4টা পর্যন্ত জাগ না। সো তারপর আমাদের ঘুম আর হয় নাই। এই তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই আমাদের জন্য দোয়া করবে।